শহরের একটি নামী স্কুলে যৌন হেনস্থার অভিযোগ অভিযোগ এক সাফাই কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে শিলিগুড়ির প্রধান নগরের একটি প্রাথমিক স্কুলে। ঘটনা সম্পর্কে জানা গিয়েছে, গতকাল স্কুল চলাকালীন স্কুলেরই শৌচালয়ে এক তৃতীয় শ্রেণীর ছাত্রীকে যৌন হেনস্থা করে ওই সাফাই কর্মী। ঘটনার পর ওই স্কুল ছাত্রী সমস্ত ঘটনা স্কুলের ক্লাস টিচারকে জানান। পরবর্তীতে স্কুলের প্রধান শিক্ষক বাড়ির লোককে ডেকে পাঠান মধ্যস্থতা করার জন্য। কিন্তু ঘটনার কথা জানাজানি হতেই আজ পুলিশকে জানানো হয় এবং স্কুলের সামনে বিক্ষোভ দেখান অভিভাবকেরা। এরপরই অভিযুক্ত ওই সাফাই কর্মীকে গ্রেপ্তার করে প্রধাননগর থানার পুলিশ।
প্রিন্সিপালের মাইনে আমাদের টাকার থেকে প্রিন্সিপালে আমাদের কথা শুনতে হবে, শুনতে হবে। কোনো কথা উনি শোনেন না। হ্যাঁ, ওনার চেলা চামুন্ডাকে সবসময় আড়াই দিবে কেন?
আপনারা আসছেন, আপনারা জানেন না কি হয়েছে?
কি হয়েছে আপনারা জানেন না? আজকে এত বড় ঘটনা দেখে সবাই জানতে পারে।
ক্লাস থ্রির বাচ্চা রেপ হয়েছে, রেপ, সুইপার রেপ করেছে।
হ্যাঁ,
কি করে সিসিটিভি ক্যামেরা আছে, সিসিটিভি ক্যামেরা আছে, আর কেন আয়ারা কেন যাবে না সঙ্গে?
আজকে দিনে স্কুলে নিরাপদ না থাকে।
সঙ্গে আয়ারা কেন যাবে না?
না না, একটা মেল স্টাফ কি করে রিকমেন্ড হয় একটা ফিমেল বাথরুমে?
আজকে ওই, হ্যাঁ
একটা ফিমেল বাথরুমে মেল স্টাফ কি করে রিকমেন্ড হয়?
এখানে দেখেন
হ্যাঁ, পারে না ওনারা।
কি করে এটা হয়। সুস্মিতা ভট্ট।
তারপর বাচ্চাকে নিয়ে আসা হলো। তারপর আমি বাচ্চার থেকেও ডিটেলস শুনেছি, গার্জেনের থেকেও শুনেছি। তারপর আমি এই যে সুইপারটা আছে তার সাথে কমিউনিকেট করার চেষ্টা করেছি। তো ওর একটাই নাকি ফোন আছে এবং সেই ফোনটা ওর ওয়াইফের কাছে ছিল। তারপর আমি ওয়াইফকে বললাম যে তুমি এনি how তোমার হাজব্যান্ডকে খবর দিয়ে বলো যে স্কুলে ইমিডিয়েট আসতে হবে, আমি ডাকছি। তো ওয়াইফ বললো যে স্যার ও তো অলরেডি ডিউটিতে চলে গেছে। তো আমার না ডিউটিতে যাক আর যাই করুক, ওকে আমার সাথে ইমিডিয়েট দেখা করতে বললো, খুব আর্জেন্ট। বলে ঠিক আছে স্যার চেষ্টা করছি। তারপর আমাদের যে সুইপার ইনচার্জ, যে আমাদের স্কুলে যে আর কি ইয়ে করে, তাকে আমি বললাম যে এরকম একটা ঘটনা ঘটে গেছে, তুমি ইমিডিয়েটলি ওর সাথে যোগাযোগ করার চেষ্টা করো এবং ওকে কিন্তু আমার কালকে প্রেজেন্ট লাগবে। তো তখন ও বলল যে স্যার একটা কাজ করি, আমি ওকে ডিটেলস এখন কিছু বলবো না, কারণ ও বললে ও পালিয়ে যেতে পারে। ও নর্মালি যেরকম ডিউটিতে আসে ছটার সময় ও আসুক, আসার পর আমরা ওকে ধরে নেব। তো ও সেরকমই এসছে। আসার সঙ্গে সঙ্গে আমরা কি করলাম, পুলিশকে খবর দিই, ওরা কিছুক্ষণের মধ্যেই চলে আসে। আসার পর পুলিশ তখন আমরা হ্যান্ড ওভার করে দিয়েছি ও পুলিশের কাছে, এবং গার্জেনের সাথে, গার্জেন অলরেডি ছিল, গার্জেনের প্রেজেন্সেই হয়েছে সব। এবং গার্জেনকে আমরা বলেছি যে আপনারা কি অ্যাকশন নেবেন কিংবা কি ডিসিশন নেবেন সেটা আমাদের কাছে প্রাইমারি না, আমাদের কাছে প্রাইমারি হলো আমরা কি ডিসিশন নিচ্ছি সেটা আমি বলে দিয়েছি অলরেডি। মহারাজের সাথে কথা হয়ে গেছে, মহারাজ আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে ইমিডিয়েটলি একে আগে পুলিশের কাছে হ্যান্ড ওভার করো, তারপর যা লিগাল স্টেপ নেওয়ার এর এগেনস্টে নাও।
স্যার, আপনার কি মনে হয় না আপনারা নিজেরাই তদন্ত ভারটা নিয়ে নিলেন, অভিযুক্তকে ধরার দায়িত্বটা আপনারা নিয়ে নিলেন পুলিশকে না দিয়ে?
কালকে কেন আপনারা অভিযোগ করেননি?
পুলিশকে কেন জানালেন না স্যার?
কালকে কেন আপনারা অভিযোগ করেননি?
মানে তদন্ত প্রক্রিয়াটা আপনারা হাতে নিয়ে নিলেন স্যার, পুলিশকে না জানিয়ে।
এটা আসলে এরকম একটা ব্যাপার ছিল যে আমরা মনে করলাম যে একে হাতে নাতে ধরে আমরা হ্যান্ড ওভার
আপনারা হাতে নাতে ধরতে পারেন না পুলিশ ধরতে পারে?
পুলিশকে আপনাদের জানানো কি উচিত ছিল স্যার? আপনার মনে হয়? আপনি তো একজন প্রধান শিক্ষক স্যার।
আমরা ডেফিনেটলি জানানোর জন্যই আমরা রেডি, সকালেই জানা।
ধরে নিয়ে জানাবেন, মানে পুলিশের উপরে কি আস্থা নেই স্যার?
হ্যাঁ, না না, একদমই আছে, একদমই আছে।
মানে আপনি মনে করলেন প্রধাননগর থানার পুলিশ অভিযুক্তকে ধরতে পারবে না, আপনারা ধরে পুলিশের হাতে তুলে দেবেন স্যার?
যেহেতু যেহেতু ও আমাদের এমপ্লয়ি এবং ও তো আমাদের মানে রানিং এমপ্লয়ি, ও তো অফ আছে না, তাই আমরা ভাবলাম ও তো আমাদের কাছে ডিউটিতে আসবেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক, বাহ।
না, তাহলে দায়িত্ব কি আপনারা নিচ্ছেন?
স্যার আপনার নামটা স্যার, পুরো নামটা স্যার।
এই যে এই যে নোংরা কাজটা যে করেছে, দায়িত্বটা আপনারা নিচ্ছেন?
স্যার
না না,
তাহলে আপনি
আপনার পুরো নামটা।
একদমই না,
কেন ওই দায়িত্বটা নিচ্ছেন?
ঠিক আছে স্যার, বুঝতে পেরেছি স্যার।
সেটা আমরা তো হ্যান্ড ওভার করছি।
আপনারা মানে পুলিশের হাতে তুলে দেওয়ার বুদ্ধিটা করলেন।
হ্যাঁ,
আপনারা কখন জেনেছেন ঘটনা?
ঘটনাটা কালকে স্কুল শেষ হওয়ার পর অ্যারাউন্ড এই সাড়ে বারোটা নাগাদ।
তারপর আপনারা গার্জেনকে জানিয়েছিলেন?
হ্যাঁ, গার্জেনকে ডেকেছি।
ডেকে?
হ্যাঁ, গার্জেনের সাথে কথা হলো, গার্জেনের থেকে ডিটেলস আমরা নিলাম যে এরকম কি ঘটনা, কারণ
তো ঘটনার চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, তারপরেও স্কুল কর্তৃপক্ষ কেন কোনো রকম এফআইআর পুলিশে করলো না?
আমরা সকালেই জানালাম,
না না, আপনি তো গতকাল আপনি গতকাল জানলেন এই ঘটনা ঘটেছে, তার চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এফআইআরই করলেন না।
কালকে ঘটনা আজকে কেন
অলরেডি আমরা ওই প্রসিজিয়ারের মধ্যেই আছি সকাল থেকে।
না মানে আপনি তো জানার পরেই রিটেন কমপ্লেন করতে পারতেন, পুলিশকে ভার্বালি আপনি একশো ডায়াল করেও ডাকতে পারতেন, তাহলে ডাকেননি কেন?
তাই করেছি, তাই করেছি।
কালকে ডেকেছিলেন?
না, আজকে ডেকেছে,
তাহলে আপনার তো ইনসিডেন্ট কালকে হয়েছে, অ্যাট the moment আপনি কেন একশো ডায়ালে ফোন করেননি?
একটু বেরিয়ে যাই।
কারণ আমরা শিওর ছিলাম যে এ তো কালকে সকালে আসছেই ডিউটিতে, তো একে আমরা হ্যান্ড ওভার করবো পুলিশের কাছে।
তো আপনি তো কালকেও পুলিশকে চাইলে হ্যান্ড ওভার করতে পারতেন, আপনি পুলিশকে জানালে পুলিশই তো ধরতে পারত।
এটাই আমরা কোনোভাবেই আর কি মানে ও ওকে ইয়ে করতে পারছিলাম না, যেহেতু ওর কমিউনিকেশন।
তো এই যে গার্জেনরা যেটা অ্যালিগেশন করছে, আপনারা এই গোটা ঘটনা ধামা মানে স্কুলের
না
ধামা চাপা দেওয়ার চেষ্টা
যাতে
না না না,
করছেন?
বদনাম না হয় পুরো বিষয়টা ব্রেন ওয়াশ করেছেন গার্জেনদের এবং ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছেন।
গার্জেনরা এসে সেটা বলুক, যদি ওরা অ্যাকসেপ্ট করে তাহলে আমরা মেনে নেব। যদি বল গার্জেন গার্জেনরা আসছে, আপনারা ওয়েট করুন, গার্জেনের সাথে কথা বলুন।
স্যার, আপনার বিরুদ্ধে তো বারবার অন্য অন্য এলিগেশন লাগানো হচ্ছে। এখনো একটা এলিগেশন হয়েছে কি দুইশো টাকা করে আপনারা রিপোর্ট কার্ড নিয়েছেন নাকি, এরকম একটা ঘটনা হয়েছে।
এই এই না, এই ব্যাপারটা এই ব্যাপারটা নিয়ে আমরা পরে কথা বলবো, যেহেতু এখন আমাদের প্রাইম ইয়ে।
আবার এইটা, আবার এই ইনসিডেন্ট।
আপনার আপনার নাম আর পরিচয়টা একটু।
হ্যাঁ, আমার নাম রণবীর পুরকায়স্থ, আমি এই স্কুলের হেডমাস্টার।